হ্যাঁ হ্যাঁ আপনি কি পাইছেন আমাকে বলেন তো কাজে গোয়া পাইছেন না আপনি আমার স্ত্রী হবেন আপনি স্ত্রীর মর্যাদা দিতে পারবেন আমাকে আপনি আমার সঙ্গে তো যখন যা ইচ্ছা জোর সব কিছু করতেছেন কেন তোমাকে আমি ভালোবাসি বিধায় সেইজন্যই তো আমার পাশে এনে রেখেছি ভালোবাসা মানে কি আপনি আপনি ম্যাডামের কাজ করবে আপনার কাজ করবে সারা দিন গোয়ার মতো পরিশ্রম করব আপনি রাতে বেলা স্ত্রীর মতো আমাকে কাছে পেতেছেন স্ত্রীর মর্যাদা দিবেন আমাকে বলেন তো আমি যেটা বলবো সেটা শুনবেন আমার কথা রাখবেন আচ্ছা ঠিক আছে চেষ্টা করে দেখব. চেষ্টা করে দেখব মানে? চেষ্টা করে আমাকে বলেন আপনি আমার ইস্ত্রির মর্যাদা দিবেন. পারবেন এটা? হ্যালো হ্যাঁ বল. আপনি তো অফিসে না? হ্যাঁ অফিসে কি হয়েছে? আপনি তো আমাদের ভালো কাজই শুরু করছেন. আমি কি আপনার কাজে বোয়া হয়ে কতদিন থাকবো? আর কতদিন কাজ করবো এইভাবে? কেন কি হয়েছে তোমার আবার? কি হয় নাই সেটা বলেন আমি কি আপনার কাজের বুয়ার পোস্টা চাকরি নিয়েছি এজন্য কি আপনি 700 টাকা দিয়েছি আমি আমার কেন বাশের কাজ করান আপনি কেন তোমার ম্যাডামে কোনো কিছু বলেছে তোমাকে আমার ম্যাডাম কি বলবে আর আপনি আমাকে কি বলবেন আমি আপনাদের এই বুয়ার চাকরি করার জন্য নাকি আপনার কাছে আমি এত টাকা দিয়ে চাকরি নিয়েছি হ্যাঁ আপনি কি শুরু করতেন আমার সাথে এগুলো আপনি কি বলছিলেন আমাকে সেটা বলেন আপনি ওর সঙ্গে আমার কথা ছিল কি

তোমারгами ভালবাসি বি তাই সেইজন্যই তোমার পাশে এনে রেখেছি ও মানুষকে ভালবাসলি মানুষকে বই বাসার কাজে বুয়ার কাজ করায় না আপনি যদি ভালবাসেন তাহলে আপনি সেই স্থানে আমাকে রাইখা দেন অফিশিয়াল কাজের মাধ্যমে ভালোবাসার আলাপালা জানা করেন যে বাসায় আপনি বুয়ার কাজ করেন কেন আপনি সমস্ত কাজ আমাকে করতে হয় বাসায় আমি এগুলো করব কেন আপনি কি করতেছেন কবে আমাকে হইছিল যে আপনি অফিশিয়াল চাকরি দিবেন কাজ দিবেন সেটা বলেন তুমি কি চাও তোমাকে তো ভালোভাবে আরামে রাখা হয়েছে আমার এই আরাম দরকার না তো আমার অফিসিয়াল জীবন ভালো লাগে আপনাদের বাসার কাজের বাসার কাজ তো আমার ভালো লাগে না আমি তো এই হিসাবে আপনাদের কাছে জয়েন হই নাই এবং এত টাকা দিয়ে আমি এই বাসার কাজের জন্য আপনাদের কাছ থেকে টায়ারিং আমি জার্নি প্রাপ্ত মানুষে বসে বাসার কাজ করব না আচ্ছা তুমি কার সাথে কথা বলছছ ছেলে কি তুমি জানো কে আপনি আপনি কে আপনি আপনি কে আপনি রে কি ভয় পাইতে হবো কেন কে আপনি

আমি বান্দরবন যাই আর সুন্দরবন যাই আর যেখানে যাই আমি আপনার কাছে এই আপনার মানে ইয়ে হয়ে বন্ধু আপনার খাতায় বন্ধু আমি আপনার বাসার কাজ করতে পারবো না আমার অফিসিয়াল কাজ দিতে হবে অফিসিয়াল কাজ তো বললেই দেওয়া যাবে তোমাকে এখানে রাখছি কি হয়েছে তোমাকে কি সমস্যাটা কি সেটা আমাকে বলবা তো আমি বাসার কাজ করব না আমি আপনার সব কথা শুনি আপনি এই বাসার কাজে থাকে আপনি আমার সঙ্গে অনেক কিছু করেন আমি এগুলো করতে পারবো না আমি অফিসিয়াল কাজ চাই আর আপনি যদি অফিসিয়াল কাজ আমাকে না দেন আমি বড় স্যারদের সঙ্গে এগুলো আনা আলোচনা করতে আমি বাধ্য তোমাকে আমি ভালোবাসি বিদায় তোমার সাথে অনেক কিছু করেছি time pass করেছি। আমি অনেক পাই অনেক ঠিক আছে? আপনার কাছে আমি কিছুই পাই আমি আপনাকে যত টাকা দিয়ে করছি তার বিনিময়ে এইগুলো না। ঠিক আছে? আচ্ছা দিয়ে আমার madam এর জায়গা মানে? তোমার তোমার যে জায়গা আছে ওই জায়গা তোমাকে দিয়ে দেবো

আচ্ছা ঠিক আছে আজকে আসি তারপর বাসাতে গলা বলতেছি না আমি সরাসরি আপনার সঙ্গে কথা বলবো না আমি সরাসরি আপনার সঙ্গে আপনার আমি কোনো কথা বলতে পারবো না কোনো কথা আমি বলবো না তুমি এখন কোথায় আমার বাসা এসেছো না আমি আপনার বাসায় আমি আর ডিউটি করব না আমি আমার বাসায় চলে যাচ্ছি আজকে আমি এখানে থাকবো না এইわけで তো চলে গেলে তুমি জাগিহার না আপনি WhatsApp ঠিকাইবেন কেন আপনি কোন রেগামন চাকরি খাবেন কোন সমস্যা কেন WhatsApp ঠিকাইবে আপনি আমি খাব না তো তোমার এখানে যেখানে আছে সেখানে তো তোমার ডিউটি হচ্ছে হচ্ছে না আমার এই কাজ লাগবে না না এটা তো নিয়মে আছে নিয়মে আছে যে তোমার ডিউটি এই জায়গায় এখন এখানে যদি ডিউটি না করো তাহলে তো তোমার চাকরি থাকবে না বিচার আপনার हिसाब से হল না তোমার বাবা মা পাল বাকি

বুঝতে পারছি আর তিন চার দিন তোমার কাছে আসি না সেই জন্য তুমি এরকম করতেছো আরে এরকম কোনো কথা বলবেন না কিন্তু কেন না আজকে আসি ভালো অনেক সুন্দর করে আদর যত্ন করে নিবো ফাইজলামি করেন না sir মেজাজ কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার আপনি আমার কথা শুনবেন না আর আসলে আলাপ শুরু করছেন না হ্যাঁ তোমার তো ভাগ্য ভালো এত বড় ছাড় তোমার সাথে ভালো ভালোবাসা সম্পর্ক করতে চাচ্ছি সেটা তুমি deny করে দিচ্ছ আপনি আপনার কাছে মনে করেন আপনার বড় ছাড় কিন্তু আমি আমার কাছে আপনাকে ছাড় মনে করি না কি মনে করো তুমি আমাকে আমি কিছুই মনে করি না দুই তিন দিন আমার সাথে রাত আর তুমি এখন বড় হয়ে গেছো আপনি আমার কথা শুনবেন আমার কথা মতো কাজ করবেন আমি তো বললাম রে ভাই তোমার কাজ আমি করে দেবো

কখনো মাথায় রাখো এখন যে উত্তেজিত হই গেছে সেইজন্যই বললাম এখন যে কথা বলতেছি যদি কাজ না হয় আমি আর কয়টা দিন দেখব তারপর দেখো ঠিক আছে আমি তোমার বিষয়ে আমি দেখতেছি আজকে আমি বলে দেব তোমাকে তার পরের বিষয়টা ঠিক আছে কথাটা যদি মনে থাকে স্যার কথাটা কি আপনার সঙ্গে কথা বলছে এটাও জানতে রাখবেন হ্যাঁ কি বলবে আমার ভালোবাসারwidetilde আমার সাথে কথা বলছে

এখন বললি কি আমি আপনার সঙ্গে আর ফোনে কথা বলব না সরাসরি আপনি বাসায়ে কথা বলবো না কথা বলবো না আপনার সাথে না না হ্যাঁ ঠিক আছে আপনি যদি সত্যি সত্যি আমাকে বাসার কাজ না করে ট্রান্সফার করে অফিশিয়াল কাছে তাহলে আপনার জন্য অন্য কিছু সারপ্রাইজ আছে তুমি আমাকে দাও মানে দেও না ওই যে রাত্রে surprise গুলো যে সুন্দর সুন্দর dress পরে আমার কাছে আসো আপনি রাখেন ফোন এই বিষয়ে আমি এখন কোনো কথা বলতে চাচ্ছি না আচ্ছা ঠিক আছে অন্য বিষয়ে কথা বলবো পরে এখন না।